You're listening to the Kathamrita Podcast by Spiritual Bulletin.
আজ আমরা ডুব দেব শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃতর পাতায়, মানে ফিরে যাব আঠারোশো বিরাশি সালের ছয়ই মার্চের এক পরন্ত বিকেলে।
হুম, দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে।
হ্যাঁ, সেদিন ঠিক কি ঘটছিল চলুন সেটা একটু খুঁটিয়ে দেখি। আমাদের হাতে আছে কথামৃতের প্রথম ভাগের নবম পরিচ্ছেদ,
যেখানে মাস্টার মশাইয়ের চাখে ধরা পড়ছে একটা আশ্চর্য ছবি, তাই তো?
ঠিক তাই। একদিকে শ্রীরামকৃষ্ণ তার ছোট তক্তপোষে বসে, আর সামনে মেঝেতে মাদুর পেতে কারা কারা ছিলেন?
ছিলেন নরেন্দ্র, ভবনাথ আর কয়েকজন বেশ তরুণ ভক্ত, মানে উনিশ কুড়ি বছর বয়স হবে।
আর ঠিক তখনই ঘরে এলেন মাস্টার মশাই। এই প্রবেশটাই তো বলতে গেলে একটা ঘটনার শুরু।
অবশ্যই, কারণ তিনি ঢোকার সঙ্গে সঙ্গে ঠাকুর হাসতে হাসতে কি বললেন?
তরুণ ভক্তদের দিকে তাকিয়ে বললেন, ওই রে আবার এসছে। আর মানে সবাই হেসে উঠলেন।
আর মাস্টার মশাইয়ের প্রণাম করাটা, সেটা তো বদলে গেছে।
হ্যাঁ, আগে তো হাত জোড় করে করতেন, এবার একেবারে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। এই পরিবর্তনটা, এটা কি গুরুত্বপূর্ণ?
আমার তো মনে হয় খুব গুরুত্বপূর্ণ। আগে দূর থেকে হাত জোড়, আর এখন মাটিতে মাথা ঠেকিয়ে। মানে এটা মাস্টারমশাইয়ের ভেতরের একটা বদল।
আচ্ছা।
শ্রীরামকৃষ্ণের প্রতি তার টান, তার শ্রদ্ধা যে কতটা বাড়ছে, এই প্রণামের ভঙ্গিটাই তো সেটা বুঝিয়ে দিচ্ছে। এটা শুধু বাইরের আচরণ নয়, ভেতরের সমর্পণ।
হুম, ইন্টারেস্টিং। এরপর ঠাকুর তার হাসির কারণটাও বললেন।
সেই ময়ূরের উপমাটা, তাই না?
হ্যাঁ, বললেন, ভাবো তো, একটা ময়ূরকে যদি বিকেল চারটের সময় আফিম খাইয়ে দেওয়া হয়,
পরের দিন ঠিক চারটের সময় সে আবার হাজির হবে নেশার টানে।
ঠিক। মাস্টারমশাইয়ের আশাও যেন ঠিক তেমনই এক টান। সকলে আবার হেসে উঠলেন।
উপমাটা শুনতে খুব সাধারণ লাগলেও এর ভেতরে কিন্তু একটা গভীর ব্যাপার আছে। মাস্টারমশাইও নিজেও তো মনে মনে ভাবছেন।
হ্যাঁ, ভাবছেন, সত্যি তো, কিসের এক টানে তিনি বারবার ছুটে আসেন এখানে, বাড়ি গেলেও মন টেকে না।
এটা তো জাগতিক নেশা নয়, এটা হলো আধ্যাত্মিক আকর্ষণ, যেটাকে তিনি এড়াতে পারছেন না।
অথচ দেখুন, এই টানটা একদিকে, আবার মাস্টারমশাইয়ের মনে কিন্তু আর একটা দ্বন্দ্বও চলছে।
কিরকম?
তিনি ভাবছেন, আরে আগের দিনই তো এই মানুষটার গভীর সমাধি অবস্থা দেখলেন, মানে ঈশ্বরীয় প্রেমে একেবারে বাহ্যজ্ঞান শূন্য।
হুম, ভগবানের জন্য তীব্র ভালোবাসায় মগ্ন।
আর আজ আজ তিনি যেন পাঁচ বছরের বাচ্চার মতো ঠাট্টা করছেন তরুণ ভক্তদের সঙ্গে। এই বৈপরীত্যটা তাকে অবাক করছে।
এখানেই তো শ্রীরামকৃষ্ণের বিশেষত্ব। একই মানুষ, কিন্তু দুটো দিক কত সহজে প্রকাশ পাচ্ছে।
একদিকে গভীরতম আধ্যাত্মিক অবস্থা,
অন্যদিকে একেবারে সহজ সাধারণ মানুষের মতো আচরণ, রসিকতা।
এই দুটো দিক যে একসঙ্গে থাকতে পারে আর এত স্বাভাবিকভাবে, এটাই মাস্টারমশাইকে ভাবাচ্ছে।
ঠাকুর আবার মাস্টারমশাইকে একটু গম্ভীর দেখে রামলালকে বলছেন।
হ্যাঁ, দেখ এর একটু উমের বেশি কিনা, তাই একটু গম্ভীর। মাস্টারের বয়স তখন সাতাশ।
এরপর প্রসঙ্গটা ঘুরে গেল, তাই না?
ভক্তির দিকে।
হ্যাঁ,
ঘরের দেওয়ালে হনুমানের ছবি টানানো ছিল।
সেই ছবি দেখিয়ে শ্রীরামকৃষ্ণ হনুমানের নিঃস্বার্থ ভক্তির কথা বলতে শুরু করলেন। কেমন ভক্ত তিনি, ধন, মান, সুখ কিছুই চান না,
শুধু ভগবানকে চান। আর বলতে বলতে তিনি সেই গানটা ধরলেন।
কোনটা?
আমার কি ফলের অভাব, পেয়েছি যে ফল, জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে।
আর গানটা গাইতে গাইতে
হ্যাঁ, গাইতে গাইতেই সেই আশ্চর্য ঘটনা, শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ,
একেবারে স্থির, নিষ্পন্দ।
একদম দৃষ্টি স্থির, যেন পাথরের মূর্তি। মাস্টারমশাইয়ের জীবনে এটা দ্বিতীয়বার সমাধি দর্শন। চারপাশের সবাই নিঃশব্দ।
এই অবস্থাটা দেখাও তো একটা অভিজ্ঞতা।
নিশ্চয়ই। কিছুক্ষণ পর ধীরে ধীরে তার বাহ্যজ্ঞান ফিরতে শুরু করল।
মুখে হাসি ফুটল, চোখ দিয়ে জল পড়ছে।
আনন্দাশ্রু আর ঠোঁটে রাম রাম ধ্বনি। সমাধি থেকে জাগরণের এই প্রক্রিয়াটাও খুব তাৎপর্যপূর্ণ।
কি রকম?
মানে সমাধি যেমন গভীর, সমাধি ভেঙে স্বাভাবিক অবস্থায় ফেরাটাও দেখুন। ওই যে আনন্দাশ্রু, মুখে রামনাম, এটা বুঝিয়ে দেয় গভীর আধ্যাত্মিক অবস্থা থেকে ফিরলেও সেই ঈশ্বরীয় আবেশ বা ভাবটা তখনও তার মধ্যে লেগে আছে,
পুরোপুরি মুছে যায়নি।
একদম।
মাস্টারমশাইয়ের বিস্ময় তো আর কাটছে না। ভাবছেন, এই মানুষটাই কি কিছুক্ষণ আগে ওই আফিমের নেশার মতো টানের কথা বলছিলেন, ঠাট্টা করছিলেন?
হ্যাঁ, এই গভীর অবস্থা থেকে যিনি ফিরলেন তিনি কি সেই শিশুর মতো সরল মানুষ?
ঠাকুর একটু স্বাভাবিক হয়ে মাস্টার আর নরেন্দ্রকে কি বললেন?
বললেন, তোমরা দুজন ইংরেজিতে কথা কও ও বিচার করো, আমি শুনব।
ওহ, তারা কি করলেন?
দুজনে হেসে ফেললেন। মাস্টারের মনে হল ঠাকুরের সামনে তার যেন তর্ক করার, বিচার করার ক্ষমতাই নেই।
ঠাকুর আবার বলতেও পারেননি।
হ্যাঁ, আবার অনুরোধও করেছিলেন, কিন্তু ইংরেজিতে আলোচনা আর হল না। হয়তো ওই পরিবেশে, মানে ওই আধ্যাত্মিক আবহে জাগতিক তর্ক বিচার করার মানসিকতাই থাকে না।
তাহলে এই ছোট্ট ঘটনা থেকে শ্রীরামকৃষ্ণের চরিত্রের দুটো দিক কিন্তু খুব স্পষ্ট, তাই না?
হ্যাঁ, একদিকে গভীরতম আধ্যাত্মিক উপলব্ধি, সমাধির স্তরে থাকা,
আর অন্যদিকে একেবারে মাটির কাছাকাছি শিশুর মতো সরল আমোদে ব্যবহার।
আর এটাই আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।
এটা শুধু দুটো বিপরীত দিকের সহ অবস্থান নয়।
তাহলে কি? অনেকে বলেন সহজ অবস্থা।
আচ্ছা, সহজ অবস্থা।
এটা প্রমাণ করে যে তার আধ্যাত্মিকতা তাকে জগৎ থেকে আলাদা করে দেয়নি, বরং জাগতিক আর আধ্যাত্মিক সত্তা তার মধ্যে এক হয়ে গেছে।
এটাই হয়তো পূর্ণতার একটা লক্ষণ।
তাহলে আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যাই আমাদের শ্রোতাদের জন্য, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই।
শ্রীরামকৃষ্ণের এই দ্বৈত রূপ, এই গভীর আধ্যাত্মিকতা আর শিশুসুলভ সারল্যের এমন সহজ মিলন, এটা আমাদের নিজেদের জীবনে বা আধ্যাত্মিক পথে চলার ক্ষেত্রে কি শেখায়?
যেখানে ঈশ্বরীয় চেতনা আর জাগতিক বাস্তবতা কোনো সংঘাত ছাড়াই একসঙ্গে থাকতে পারে, সেটাই কি আসল মুক্তি? ভাবনার বিষয়।
সত্যি তাই, এই বিষয়টি নিয়ে ভাবনার অনেক অবকাশ রইল।